ইতিমধ্যেই কিন্তু মুশফিকুর রহিম টানা ব্যাটিং ব্যর্থতার কারণে ওয়ানডে এবং টি টোয়েন্টি থেকে বিদায় নিয়েছেন এবং আন্তর্জাতিক ক্রিকেটের এই দুইটি ফরম্যাট থেকে তিনি অবসর নিয়েছেন ইতিমধ্যে। টেস্টেও তাকে নিয়ে অনেক কথা হচ্ছিল, কারণ সর্বশেষ ষাটটি টেস্ট এবং তেরোটি ইনিংসে তার ব্যাট থেকে কোনো হাফ সেঞ্চুরি পর্যন্ত আসেনি। সর্বোচ্চ স্কোর ছিল চল্লিশ এবং এভারেজ ছিল ষোলো দশমিক পাঁচ, মাত্র একশো আটানব্বই রান করতে পেরেছিলেন। সেই মুশফিকুর রহিম, যার উপরে কিন্তু বাংলাদেশ দল অনেকখানি নির্ভর করে এবং বাংলাদেশের মিডল অর্ডার কিন্তু পুরোপুরি তাকে তার উপরে নির্ভরশীল, তাকে কিন্তু মিডল অর্ডারের স্তম্ভ বলা হয়। সেই মুশফিকুর রহিম যখন ক্রমেই সমালোচিত হচ্ছিলেন, ক্রমেই তার উপরে চাপ বাড়ছিল, সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হচ্ছিল যে টেস্ট থেকেও এবার অবসর নেওয়ার সময় হয়ে গেছে মুশফিকের, আর তার সময় ফুরিয়ে গেছে। কিন্তু মুশফিক বুঝিয়ে দিলেন যে তিনি আসলে ফুরিয়ে যাননি। দুর্দান্ত একটি সেঞ্চুরি করলেন সেই গলে, যেই গলে বারো বছর আগে অর্থাৎ দুই হাজার তেরো সালে প্রথম বাংলাদেশি হিসেবে ডাবল সেঞ্চুরি করেছিলেন, সেই গলে তিনি আরেকটি সেঞ্চুরি হাঁকালেন, সেঞ্চুরি দিয়ে নিজেকে ফেরালেন আবার রানের মধ্যে। এই সেঞ্চুরি করার পথে মুশফিকুর রহিম কি দুর্দান্ত ব্যাটিং করেছেন দেখুন। খুবই নিয়ন্ত্রিত একটি ইনিংস খেলেছেন, খুবই কন্ট্রোল করেছেন, নিজেকে কন্ট্রোল করে খেলেছেন এবং প্রলুব্ধ হননি। যেই সব শট তিনি নিয়মিত খেলে থাকেন, স্লগ সুইপ কিংবা সুইপ শট, সেগুলো বেশি খেলার চেষ্টা করেননি, একদম স্ট্রেট ব্যাটে খেলার চেষ্টা করেছেন, যার কারণে কিন্তু একশো ছিয়াশি বলে একশো পাঁচ রানে যে দিন শেষে অপরাজিত রয়েছেন, এজন্য মাত্র পাঁচটি বাউন্ডারি তিনি হাঁকিয়েছেন।